নমস্কার, Biswa Bangla Sangbad এ ফিরে এলাম। দেখুন, একটা বিষয় বড্ড ভাবাচ্ছে ভাবাচ্ছে এই কারণে, বেশ কতগুলি ঘটনা ঘটলো, যে ঘটনা গুলোকে একটু বিশ্লেষণ করলে, একটু ভেতরে গেলে বোঝা যাচ্ছে একটা দ্বিচারিতার হচ্ছে যে চোখে ভাসছে, চোখে পড়ছে, মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। এই যে ধরুন, কিছুদিন আগেই নানা ঘটনা ঘটছে, নানা ইনসিডেন্ট হচ্ছে, নানা রকম বিষয় ঘটছে। আরজিকর থেকে শুরু করে একের পর এক যে ঘটনাগুলো হয়েছে, তাতে দেখা গেছে মূর্তিমান বিবেকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বামেরা। বামেরা শূন্য, বামেরাদের জনসমর্থন একেবারে হচ্ছে শেষ সীমায় এসে পৌঁছেছে। বেঁচে থাকার জন্য বামেদেরকে কংগ্রেসের সাহায্য নিতে হয়। বামেদেরকে ভোট দিয়ে লাভ নেই বলে বামেদের ভোট বিজেপিতে শিফট হয়ে যায়। এগুলো বাস্তব। কিন্তু দুদিন আগেই এরা এরা সব হচ্ছে যে নীতিকথা পাঠ দিচ্ছিলেন তৃণমূল কংগ্রেসকে বা অন্য দলগুলোকে নীতিকথার পাঠ দিচ্ছিলেন, এই রকম হওয়া উচিত, এই রকম হওয়া উচিত। আমার একটা প্রশ্ন, কিছুদিন আগে মীনাক্ষী একজনকে শুয়োরের বাচ্চা বললেন, দল ছেড়ে দিন, ওদের দলে হচ্ছে সেভাবে কোনো নীতিনৈতিকতার লেশমাত্র নেই, এসব সামনে যখন বুম ধরা হয় তখন হচ্ছে উছলে পড়ে এসব ব্যাপার। একবারও বলল না যে কথাটা বলা ভুল হয়েছে, একবারও সিপিএম বলল না কথাটা বলা ভুল হয়েছে। আর ঠিক যখন এইরকম চলছে, নীতিনৈতিকতা শেখাচ্ছে, রাজ্যে কোথাও কলেজে যদি একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, ধর্ষণের ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা ধরা পড়েছে, শাস্তি হচ্ছে, সব হচ্ছে, সিপিএম নীতিকথা শেখাচ্ছে। আর সিপিএম এর নেতা তন্ময় ভট্টাচার্য সমস্ত সোশ্যাল মিডিয়া জুড়ে যা যা নিজের কাজ কর্ম ইত্যাদি ছড়িয়ে রেখেছেন, তাতে তো লজ্জায় মাথা কাটা যাওয়ার কথা। একবার তাকে সেন্সার করা হচ্ছে, একবার সাসপেন্ড করা হচ্ছে, তারপরে তিনি হচ্ছে মিছিলের অগ্রভাগে, তিনি মিটিংয়ের অগ্রভাগে তিনি বসছেন, বৈঠকের মানে প্রকাশ্য বৈঠকের মঞ্চে বসছেন। সাসপেনশন টাসপেনশন যাক, সে তো পরের কথা, কিন্তু সবথেকে বড় কথা হলো এই রকম একজন নেতা যার সম্বন্ধে এবং যাকে নিয়ে অসংখ্য ছবি ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং বিগত কয়েকদিন ধরে হাতে যে সমস্ত ছবি ইত্যাদি বেরিয়েছে, সেগুলো যদি কোনো রকমভাবে হচ্ছে যে আসল ছবি হয়, আমরা পরীক্ষা করে দেখিনি, কিন্তু সেই ছবিগুলো যদি হচ্ছে যে আসল ছবি হয়, তাহলে ওই নেতা এবং সিপিএম এর রুচি অভিরুচি, নীতি নৈতিকতা সম্বন্ধে প্রশ্ন উঠতে বাধ্য বাধ্য বাধ্য। এরা আবার মানুষকে নীতি নৈতিকতা শেখাবে। সোশ্যাল মিডিয়া জুড়ে তন্ময় ভট্টাচার্যের যে সমস্ত ছবি বিভিন্ন মহিলার সঙ্গে, সে সিপিএম এর হতে পারেন, সিপিএম এর বাইরে হতে পারেন, তার ব্যক্তিগত জীবন থাকতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। এবং সেই ব্যক্তিগত জীবনে যদি অসংখ্য মহিলারা থাকেন এবং তারা যদি হচ্ছে কোনো রকম হচ্ছে রিপোর্ট না করেন, অভিযোগ না তোলেন, তাহলে বলার কিছু থাকতে পারে না। যদিও নীতি নৈতিকতার ব্যাপারটা হচ্ছে সিপিএম এর আবার অন্যরকম, যাই হোক, কিন্তু যাদের সঙ্গে তিনি এই সময়টা ব্যয় করেছেন, যদি আবারও বলছি, যদি এই ছবিগুলো হচ্ছে সঠিক কথা বলে থাকে, তাহলে হচ্ছে যে সিপিএম কাকে সামনে রেখে লড়ছিল এতদিন ধরে? তিনি ছিলেন বিধায়ক, তিনি বিধানসভায় বড় বড় কথা বলতেন, তিনি ছিলেন মিডিয়াগুলোতে হচ্ছে বাইট দিতেন, মিডিয়ার সান্ধ্যকালীন তর্ক বিতর্কে যেতেন। সেই তন্ময় ভট্টাচার্য, শুধু তন্ময় তো তো শেষ নয়, সুশান্ত সুশান্ত ঘোষ, খাট নড়াচড়ার সেই সুশান্ত ঘোষ, লজ্জাকর ভিডিও, ভুলে গেলে চলবে? ভুলে গেলে চলবে কি বাম আমলের বিদ্যুৎ মন্ত্রী মন্ত্রী সুইসাইড করেছিলেন? ভুলে গেলে কি চলবে? বাম আমলের বিদ্যুৎ মন্ত্রী, আমি নামটা করছি না, সুইসাইড করেছিলেন বাড়ির কাজের লোকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো সম্পর্ক ইত্যাদি এগুলো হচ্ছে যে অন্য বিষয়, কিন্তু কারা এই সমস্ত প্রশ্ন তোলে, কারা নীতি নৈতিকতার প্রশ্ন তোলে, যাদের ইতিহাসটা এইভাবে তৈরি? মনীষা অন্তর্ধান, চলে গেলেন, খুঁজে পাওয়া গেল না, জীবিত না মৃত এখনো কেউ জানে না। কাদের সঙ্গে ঘনিষ্ঠতা ছিল, কোন সিপিএম বৃদ্ধ সিপিএম নেতার সঙ্গে ঘনিষ্ঠতা ছিল? নীতি নৈতিকতা আপনারা শেখাবেন?
আপনারা আঙুল তুলবেন অন্যের দিকে? আপনারা সোশ্যাল মিডিয়া জুড়ে যা যা ছড়িয়ে রেখেছেন, তারপর বলতে হবে, আপনাদের কথা শুনতে হবে। আপনারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় ডায়লগ মারবেন আর আপনাদেরকে সহ্য করতে হবে। ভেবেছেনটা কি আপনারা? নীতি নৈতিকতার ঠিকাদারি নিয়েছেন। এরপর যদি কোনো সিপিএম নেতা বা নেত্রী নীতি নৈতিকতার বল কথা বলতে আসে, তাহলে সুশান্ত ঘোষের ভিডিও, খাট কাঁপানো ভিডিও, তন্ময় ভট্টাচার্যের অশ্লীল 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 ছবি বাজারে ছেড়ে দিয়ে বলা হবে আপনাদের কাছে, আপনাদের নেতারা যারা এই সমস্ত কাজ করেন তাদের কাছ থেকে এসব নীতিকথা শুনবো না, শুনবো না। যে সিপিএম, যে বামেরা ক্ষমতা হারিয়ে যাওয়ার পর আমরা এরকম ছিলাম, আমাদের নীতি নৈতিকতা, মান, ভাবনার মান, চলার মান ইত্যাদি নিয়ে নানা রকম নিজেদেরকে একটা উচ্চ জায়গায় উচ্চাসনে বসানোর হচ্ছে চেষ্টা করতেন। আজকে শুধু চার পাঁচটা যে খবরগুলো চলতি ছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আবারও কোনো সিপিএম নেতা বা নেত্রী নীতি নৈতিকতার প্রশ্নে অন্য কোনো দলের, যে কোনো দলের, যে কোনো দলকে যদি আক্রমণ করেন, যদি আক্রমণ করেন, যদি চারিত্রিক দৃঢ়তা থেকে আরম্ভ করে চারিত্রিক স্খলন নিয়ে আলোচনা করেন, তাহলে ফিরে আসবো আবার আপনাদের কাছে। সিপিএম নেতাদের এক এক জেলার এক এক সিপিএম নেতার সব কাণ্ড কারখানা তুলে ধরবো। না, এই কাদা ঘাঁটতে চাই না প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা কাদা ঘাঁটতে চাই না, কিন্তু কেউ যদি কাদায় ডুবে থাকা অবস্থায় আরেকজনের দিকে হাত ছড়ে তর্জনী তোলে, তাহলে তাদেরও কি প্রাপ্য সেটা কিন্তু বুঝে নেওয়া উচিত। আবার ফিরে আসবো আপনাদের কাছে, দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.